বন্ধুরা, একটি ট্রাক পূর্ব দিকে ছুটে চলেছে 60 মিটার পার সেকেন্ড বেগে। ঠিক উত্তর দিকে একই সময়ে একটি গাড়ি ছুটে চলেছে 40 মিটার পার সেকেন্ড বেগে। এখন আমার প্রশ্ন হলো গো, এই ট্রাকে যে লোকটি বসে আছে, ড্রাইভার, সে এই গাড়িটিকে আসলে কোন দিকে যেতে দেখবে এবং কত বেগে যেতে দেখবে? তাহলে চলো আমরা সমাধান করার চেষ্টা করি। ধরা যাক ট্রাকটি যাচ্ছে এই বরাবর, ট্রাককে আমরা ভিটি দ্বারা নির্দেশ করলাম এবং যেহেতু গাড়িটি যাচ্ছে উত্তর দিকে, ঠিক এই লম্ব বরাবর গাড়ির বেগটিকে নির্দেশ করলাম। তো এখন আমার প্রশ্ন হলো, এই ট্রাক ড্রাইভারটি গাড়িটিকে আসলে কোন দিকে যেতে দেখবে? তুমি একটু চিন্তা করো, আমরা কি বের করতে যাচ্ছি? আমরা যাচ্ছি ট্রাকের সাপেক্ষে গাড়ির বেগটি কত, অর্থাৎ ভিটিসি আসলে কোন দিকে এবং এর মান কত, অর্থাৎ ট্রাকের সাপেক্ষে গাড়ির বেগটি কত। তো এই জিনিসটিকে আসলে লেখা হয় সিটি, অর্থাৎ যার বেগ এবং যার সাপেক্ষে। তো আমরা এই যার সাপেক্ষে করব তাকে ঠিক 180 ডিগ্রি উল্টে দিই, ঠিক এই বরাবর চলে আসলো, তাহলে এটা হয়ে যাবে মাইনাস ভিটি। তো এখন দেখো দুটি ভেক্টর একই বিন্দুতে ক্রিয়া করছে, তাহলে তাদের লব্ধিটা কোন দিকে হবে? অবশ্যই এই বরাবর। তাহলে আমাদের উদ্দিষ্ট ভিসিটি হলো এই দিকে। তো এখন প্রশ্ন, ভিসিটির মান কিভাবে বের করব? আমরা জানি একটি ভেক্টরের লব্ধি বের করার সূত্র হলো বর্গমূল যেই দুটি ভেক্টর দ্বারা লব্ধি গঠিত সেই দুটি ভেক্টরের বর্গ এবং তাদের মধ্যবর্তী কোণ ইন্টু ওই দুটি ভেক্টর। তো এখানে মধ্যবর্তী কোণ আমরা দেখতে পাচ্ছি, যেহেতু এটি পূর্ব আর এটি যদি পশ্চিম হয় তাহলে এইদিকেও 90 ডিগ্রি নির্দেশ করবে। তাহলে জিনিসটি পুরোপুরি থাকছে VT square plus VC square. তো ভিটি এর মান আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে 60 আর ভিসি এর মান দেওয়া আছে 40। তাহলে এই দুটির বর্গ করে আমরা যোগ করে দেখি ক্যালকুলেটারে, root over 60 square plus 40 square. আমরা দেখতে পাচ্ছি লোকটি গাড়িটিকে যেতে দেখবে 72.11 মিটার পার সেকেন্ড বেগে। এখন প্রশ্ন, গাড়িটি আসলে কোন দিকে যাচ্ছে? তো এটাও খুব সহজেই বের করে ফেলা যায়। ধরো এই মাইনাস ভিটির ঠিক এই বরাবর আমরা এই ভেক্টরটির সমান্তরাল ভেক্টর রাখি, এই কোণটিকে ধরি থিটা। তাহলে দেখতে পাচ্ছি থিটার সাপেক্ষে ভিটি বাই, আমরা যদি ভিসি বাই ভিটি লিখি তাহলে আসে এটি একটি ত্রিভুজের ট্যানের সূত্রকে নির্দেশ করে, tan theta equals to VC by VT. তো ভিসি এর মান হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে 40 আর এখানে দেওয়া আছে 60। সুতরাং থিটা ইকুয়ালস টু tan inverse 4/6। আমরা এটা হিসাব করে দেখি, shift tan inverse 4/6, এবং রেজাল্ট আসছে 33.69। কিন্তু এখানে জিনিসটা কিন্তু এই জিনিসটা নির্দেশ করছে, আমরা চাচ্ছি আসল এটা। তাহলে আমাদের কি করতে হবে, আসল কোণটি হবে 180 মাইনাস থিটা। তাহলে 180 থেকে আমরা এটা বিয়োগ করে দিই, দেখো বিয়োগফল আসছে 146 ডিগ্রি, 146.31 ডিগ্রি। অর্থাৎ ট্রাক ড্রাইভার দেখবে 146.31 ডিগ্রিতে গাড়িটি 72.11 মিটার পার সেকেন্ড বেগে ছুটে চলেছে।